আসসালামু আলাইকুম। এবি ফ্লাইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি আপনাদের সবাইকে আমাদের আরেকটি শিপমেন্ট আপডেটে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমরা সেই প্রোডাক্টগুলো কিভাবে প্যাকিং করি, কিভাবে আপনাদের কাছে পৌঁছে দেই, সেই ব্যাপারগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং আমরা মূলত কি ধরনের প্রোডাক্ট পাঠাই, সেই প্রোডাক্টগুলো কি ধরনের হয়ে থাকে আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে কিছু প্রোডাক্ট যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটি বাংলাদেশ থেকে আমেরিকাতে যাওয়ার জন্য রেডি হয়েছে। এখানে একটি প্রোডাক্ট আছে যেটা বাংলাদেশ থেকে কানাডাতে যাওয়ার জন্য রেডি হয়েছে। এটা দুইটাই আমাদের হচ্ছে রেগুলার কাস্টমার। একজন হচ্ছে আমাদের সুমন আপু, যিনি হচ্ছে কানাডাতে রিসেন্টলি শিফট হয়েছেন, এবং আরেকজন হচ্ছে আমাদের লিপি আন্টি, যিনি বিজনেসের জন্য প্রতিনিয়ত আমাদের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন। আমাদের আরও চার থেকে পাঁচটা প্রোডাক্ট পিক আপের জন্য গিয়েছে। আমাদের অফিসে কিছু প্রোডাক্ট আসছে, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু হ্যান্ডমেড হ্যান্ডমেড যে ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো যাওয়ার জন্য রেডি হচ্ছে। এগুলো মূলত আমেরিকাতে নিউ ইয়র্কে ডেলিভারি হবে। বাংলাদেশ থেকে আমরা এই ধরনের যে হাতের কাজের যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত পাঠিয়ে থাকি। আপনার হতে পারে ব্যাগ, অর্নামেন্টস বা যে কোনো ধরনের প্লাস্টিকের খেলনা বা খাবার আইটেম শুরু করে যে কোনো ধরনের আইটেম আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারেন। এখানে এই ব্যাগের সাথে দুই জোড়া জুতাও যাচ্ছে। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা আসলে জুতাটা পাঠাতে পারবো কিনা। তো আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা জুতাগুলো পাঠাতে পারবেন। এখানে জুতাগুলো পাঠালে একটা ব্যাপার অবশ্যই মাথায় রাখবেন, যেটা হচ্ছে জুতাগুলো অবশ্যই নতুন জুতা দিতে হবে। পুরোনো জুতাগুলো মূলত কুরিয়ারের ক্ষেত্রে পাঠানো যায় না। এবং হচ্ছে এই জুতার ক্ষেত্রে এখন একটু সিকিউরিটির কারণে, এই জুতার কারণে আপনাদের কিছু ডকুমেন্টস আমাদেরকে শেয়ার করতে হয়। এই হচ্ছে ব্যাপার। আমরা জুতা, অর্নামেন্টস, ব্যাগ, খাবার আইটেম সহকারে সব ধরনের বৈধ প্রোডাক্ট আমরা বাংলাদেশ থেকে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে কসমেটিক্স এবং মেডিসিন আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। আমরা শুধুমাত্র তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে বিশ্বের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের একটি আট থেকে দশ কর্মদিবসের নো ট্যাক্সের সার্ভিস আছে, যেটা শুধুমাত্র অল ইউকে এবং অল ইউরোপের জন্য। তাই আপনারা যারা বাংলাদেশে থেকে বিদেশে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান বা ব্যক্তিগত প্রয়োজনে প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Baridhara J block, road number two D, house number seven. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।